আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমার বাংলা বই থেকে পাখির জগৎ নিয়ে আমরা পড়ালেখা করব। তোমাদের বইয়ের পনেরো নং অধ্যায়ে এই পাখির জগৎ আছে। তো চলো আমরা প্রথমেই জেনে নেই যে বইতে আমাদেরকে আজকে কি কি শেখাবে, আমরা রিডিং পড়ে কি কি জানতে পারবো, তাই না? পাখি সব করে রব, রাতে পোহাইল, কাননে কুসুম কলি সকলেই ফুটিল। কবিতার কথাগুলো সাম্যকে ভাবিয়ে তুলল। তাই তো ভোর হলেই পাখি ডেকে ওঠে, ঘুম ভেঙে যায়। পাখিরা যেন ভোরের দূত। চড়ুই, শালিক এরকম দু একটা পাখি সাম্য দেখেছে, কিন্তু আরও যে নানা ধরনের পাখি আছে সেসব পাখির কথা জানতে ইচ্ছে করে তার। মাকে সে জিজ্ঞেস করে পাখিদের কথা। আচ্ছা, তার মানে কি এই যে প্রথমে যে একটা ছবি দিয়েছে, এই ছবিতে যে একটি একজন বালক আছে সে হলো সাম্য, আর তার সাথে তার মা আছে। সে তার মায়ের কাছ থেকে আজকে পাখিদের জগৎ সম্পর্কে ধারণা নেবে। সে আগে এক দুটো পাখি দেখেছে, কিন্তু মোটামুটি অনেক পাখি সম্পর্কেই তার অজানা। আচ্ছা আচ্ছা মা, ভোর না হতেই পাখিরা কিচিরমিচির করা শুরু করে দেয়, পাখিরা কি রাতে ঘুমায় না? মা বললেন, তা হবে কেন, পাখিরাও ঘুমায়। মা বলেন, পাখির দেশ, নদীর দেশ, বাংলাদেশ। পাখিরা প্রকৃতির শোভা। গাছে গাছে, ঝোপে ঝাড়ে, নদী তীরে তাদের বিচরণ। কখনো তারা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে, কখনো খাবারের জন্য পোকামাকড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। মা আরো বললেন, দোয়েল আমাদের জাতীয় পাখি। এদের গায়ের রং সাদা কালো। এরা থাকে লোকালয়ে আর অগভীর জঙ্গলে। গাছের উঁচু ডালে মাঝে মাঝে মধু মধুর সুরে গান গায়। ছোট ডাল, খড়কুটো ও শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। নানা ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। ছোট্ট পাখি চড়ুই। চড়ুই আমাদের ঘরেরই কেউ। লোকালয় এদের প্রিয় জায়গা। বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে এরা বাসা তৈরি করে। মাথা ছাই রঙের, পিঠে বাদামি পালক, তার উপরে কালো ছোট দাগ, ডানার উপরে সাদা অথবা লালচে রেখা। এরা কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। শস্য দানা এদের প্রিয় খাদ্য। আচ্ছা আচ্ছা ফসলের শত্রু নাশ করে তার মানে কি বলতো? যেহেতু এরা কীটপতঙ্গ খেয়ে ফেলছে, তো কীটপতঙ্গ হলো আমাদের যে ফসল আছে সেটার জন্য শত্রু, কারণ কীটপতঙ্গ ফসল খেয়ে ফেললে তখন আমরা ভালো ফসল পাই না। সো ওরা যেহেতু কীটপতঙ্গ খেয়ে ফেলছে সেই জন্য তারা ফসলের শত্রুকে শেষ করে দিচ্ছে বা নাশ করে দিচ্ছে। ছবিতে দেখো দোয়েল আর চড়ুই পাখির ছবি আছে। ছোট্ট আরেক পাখি টুনটুনি, পালকের রং জলপাই সবুজ, মাথায় লালচে রঙের ছোপ, লম্বা ঠোঁটের রং কালচে খয়েরি, পায়ের রং হলুদা, লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায়। এরা মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে, চমৎকার বাসা বানায়, পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। ফুলের মধুই টুনটুনির সবচেয়ে প্রিয়। আচ্ছা, এরপরেও কিছু ছবি আছে, টুনটুনি, আবাবিল পাখি, তারপরে বুলবুলি পাখি, পানকৌড়ি পাখি। চড়ুইর মতো চঞ্চল স্বভাবের আরেকটি পাখি হলো বুলবুলি। বুলবুলির মাথা ও গলা কালো, মাথার উপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ। এরা খুব দ্রুত উড়তে পারে। পানির সঙ্গে যার সখ্য সেই পাখিটির নাম পানকৌড়ি। পুকুর, খাল ও বিল এদের বিচরণ ক্ষেত্র। কুচকুচে কালো এই পাখি ডুব দিয়ে তিন মিটার পর্যন্ত সাঁতরাতে পারে। ওরে বাবা, চিন্তা করেছো? এদের পায়ের পাতা হাঁসের মতো, ঠোঁট তীক্ষ্ণ আর বাঁকানো। এরা জলজ কীটপতঙ্গ খেতে ভালোবাসে। আচ্ছা, বাংলাদেশে আরো অনেক পাখি আছে। এই পাখিগুলো হলো খঞ্জনা, ডাহুক, কোকিল, বাঁশপাতি, শ্যামা, ধনেশ, পাণ্ডুবি, ফিঙ্গে, টিয়া, বাবুই ইত্যাদি। মা বলেন পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। কিছু কিছু পাখি পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। আচ্ছা, তাহলে আমরা এরপরে বরাবরের মতোই অনুশীলনীতে যাব এবং অনুশীলনী সমাধান করব। প্রথমে কি আছে? শব্দার্থ। আচ্ছা, বিচরণ, বেড়ানো বা ঘোরাফেরা করা, এটা বা হবে। হুম, এটা হবে হলো বেড়ানো বা ঘোরাফেরা করা। চমৎকার, সুন্দর, পরিবেশ, চারপাশের অবস্থা, ঝুঁটি, খোপা, নাশ, ধ্বংস অথবা নষ্ট, দূত, বার্তাবাহক, লোকালয়, যেখানে লোকজনের বসবাস আছে, সখ্য, বন্ধুতা অথবা ভাব, আচ্ছা, এরপরে আছে শূন্যস্থান। শূন্যস্থানে তোমাদেরকে কিছু ক্লু দিয়েছে, সেই ক্লুগুলো দেখে আমরা শূন্যস্থান পূরণ করব। উপকারী, লোকালয়ে, পরিবেশ, কীটপতঙ্গ। নানা ফুলের মধু ও কীটপতঙ্গ পাখিদের প্রিয় খাবার। চড়ুই পাখি লোকালয়ে থাকতেই বেশি পছন্দ করে। আমাদের পরিবেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। যুক্তবর্ণ নয় দ, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? ন যোগ দ, আনন্দ, মন্দ, ছন্দ। গ, বর্গজ যোগ ইয়চ, জিজ্ঞেস, আজ্ঞা, বিজ্ঞ। আচ্ছা, গ দিয়ে কি হচ্ছে? জঙ্গল, মঙ্গল, রঙ্গ। আচ্ছা, এটা আসলে উ না, এটা গেঁও ছিল, আর এটা হলো উ গ, ভুল বলেছি। আচ্ছা, এরপরে হলো ময় ব, ম যোগ ব, লম্বা, সম্বল, কম্বল। আচ্ছা, এরপর আমরা সঠিক উত্তর পড়ব। চড়ুই পাখির প্রিয় জায়গা, চড়ুই পাখির প্রিয় জায়গা কোনটা বলো? আমরা তো বইতে পড়েছি, এটা হবে হলো লোকালয়। আমি তারপরে একটু বইতে দেখিয়ে দেই, তাহলে একটু তোমাদের সহজে মনে থাকবে। এই যে, আ না, এটা তো টুনটুনির কথা বলেছে। এই যে চড়ুই, চড়ুই আমাদের ঘরেরই কেউ, লোকালয় এদের প্রিয় জায়গা। এই যে লোকালয়। তাহলে চড়ুই পাখির প্রিয় জায়গা কোনটা? চড়ুই পাখির প্রিয় জায়গা হলো লোকালয়। পানকৌড়ি, পানকৌড়ি কি খেতে ভালোবাসে? এই যে এরা জলজ কীটপতঙ্গ খেতে ভালোবাসে। তাহলে পানকৌড়ি কি খেতে ভালোবাসছে? পানকৌড়ি হলো কীটপতঙ্গ খেতে ভালোবাসে। পাখিরা পরিবেশকে কি করে? সুন্দর রাখে, সুন্দর রাখে। আচ্ছা, এরপরে আমরা প্রশ্ন উত্তর পড়ব। পাখিদের ভোরের দূত বলা হয়েছে কেন? চিরসবুজের এই বাংলাদেশ পাখি দিয়ে ভরপুর। ভোর হলেই পাখি ডেকে ওঠে। পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে যায়, তাই পাখিদের ভোরের দূত বলা হয়েছে। জাতীয় পাখি দোয়েলের খাদ্য কি? দোয়েল আমাদের জাতীয় পাখি। এরা থাকে লোকালয়ে আর অগভীর জঙ্গলে। ছোট ডাল, খড়কুটো ও শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। এটা অন্তস্থটা হবে না। নানা ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। আচ্ছা, অনেকেরই একটা রিকোয়ারমেন্ট থাকে যে আসলে এক লাইনে তারা উত্তরটা চায়, কারণ অনেক স্কুলে দেখা যায় যে দু নম্বরের এই প্রশ্নটা হয়, তাদের জন্য বলছি, যেমন পাখিদের ভোরের দূত বলা হয়েছে কেন? তাহলে তোমরা এই প্রথম লাইনটা বাদ দিতে পারো, তোমরা এখান থেকে লিখতে পারো ভোর হলেই পাখি ডেকে ওঠে, পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে যায়, তাই পাখিদের ভোরের দূত বলা হয়েছে। এবং দ্বিতীয় প্রশ্নেও যে দোয়েলের খাদ্য কি, এখানে তোমরা লিখতে পারো যে নানা ফুলের মধু আর কীটপতঙ্গ দোয়েল পাখির প্রধান খাদ্য। কোন পাখি আমাদের ঘরেরই কেউ কেন? চড়ুই পাখি আমাদের ঘরেরই একজন, লোকালয় এদের প্রিয় জায়গা। চড়ুই পাখি বাসা বাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে বাসা তৈরি করে। কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে কিভাবে? টুনটুনি পাখি মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে। এদের প্রিয় খাবার ফুলের মধু ও পোকামাকড়। পোকামাকড় খেয়ে এরা আমাদের পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে। বুলবুলি পাখি দেখতে কেমন? চিরসবুজের এই বাংলাদেশ পাখি দিয়ে ভরপুর। বুলবুলি পাখির মাথা ও গলা কালো, মাথার উপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ রয়েছে। সেই কেউ যদি আবার মনে করো যে না এটাকেও আমি একটু ছোট করে লিখতে পারি, তাহলে তোমরা চাইলেই প্রথম যে লাইনটা আছে সেটা বাদ দিতে পারো। এরপর আছে কি বাক্য রচনা। জগৎ, পাখিদের জগৎ অনেক বড়। পরিবেশ, গাছপালা পরিবেশ সুন্দর রাখে। দূত, পাখিদের ভোরের দূত বলা হয়। ক্লাস, আমি প্রতিদিন ক্লাসে যাই। শস্য দানা, অনেক পাখি শস্য দানা খেতে ভালোবাসে। স্বভাব, তার স্বভাব খুব ভালো। তো চলো আমরা বইতে একটু দেখে নেই যে আর কি কি আছে আমাদের অনুশীলনীতে। শব্দার্থ আমরা পড়েছি, শূন্যস্থান পড়েছি, যুক্ত বর্ণ, সঠিক উত্তর, প্রশ্ন উত্তর, বাক্য রচনা, এগুলো সবই আমাদের পড়া হয়েছে। আচ্ছা, এখানে কি আছে? বাম পাশের বৈশিষ্ট্যের সাথে ডান পাশের পাখির ছবি মেলাই। তার মানে এই যে এই পাশে যে সেন্টেন্সগুলো আছে এই পাশের ছবির সাথে তোমাকে মেলাতে হবে, তাই তো? ওকে, তাহলে প্রথমে কি বলেছে যে খুব দ্রুত উড়তে পারে, এটা কে হবে বলতো? এটা হবে হলো বুলবুলি পাখি। তাহলে বুলবুলি পাখির ছবি হলো এটা। আচ্ছা, শিকড় বাকড় দিয়ে বাসা বানায়, এটা হবে হলো দোয়েল পাখি, এই যে এটা। এরপরে কি বলেছে? লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায়। আচ্ছা, এটা হবে হলো টুই টুই টুনটুনি। তাহলে এটা কে করছে? এটা করছে হলো টুনটুনি পাখি।
লোকালয় এদের প্রিয় জায়গা, আমরা একটু আগেও এটা পড়েছি, তাই না? এটা কি হবে? এটা হবে হলো চড়ুই পাখি। আচ্ছা, আর পানিতে বেশি সময় থাকে, নামের সাথে মিল আছে, এটা হবে হলো পানকৌড়ি পাখি, এই যে পানকৌড়ি। আচ্ছা, এরপরে বলেছি যে আমরা ব্যবহার শিখি, যেমন টি, টা, খানা, খানি, এটি, ওটি, এগুলো, ওগুলো। আমরা এগুলো আসলে কেমন ধরনের বাক্যে ব্যবহার করতে পারি? টি আমরা ব্যবহার করতে পারি পাখিটি দেখতে কি সুন্দর। টা, সেলফের বইটা কোথা, কার? খানা, বইখানা দাও। খানি, মুখখানি তার ভারী মিষ্টি। এটি, এটি আমার বই। ওটি, ওটি কার বই? এগুলো, এগুলো পাখির ছবি। ওগুলো, ওগুলো ধরো না। আচ্ছা, তো ছোট বন্ধুরা, আমাদের এই অধ্যায়টা হয়ে গেল। আজকেই তোমরা যারা ভিডিও দেখেছো পাখির জগৎ এই অধ্যায়টা পড়ে শেষ করে ফেলার চেষ্টা করবে, কারণ ভিডিও দেখলে বা যদি কেউ যদি মন দিয়ে শোনো তাতে করে কিন্তু শোনার সময় আমাদের অর্ধেক পড়া হয়ে যায়, যেমন আমাদের শ্রেণীকক্ষে হয়ে যায়, তাই না? যদি আমরা যেদিন ক্লাসে মন দিই সেদিন কিন্তু আমাদের ক্লাসে পড়া বলতে গেলে ক্লাসেই অর্ধেক শেষ হয়ে যায়, তাই না? তো ছোট বন্ধুরা, আজকের মতো করে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং বরাবরের মতোই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবে। শেষ করছি, আল্লাহ হাফিজ।